নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি নিয়ে। এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি আট পিস কাতলা মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। একে একে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে একটা প্লেটে তুলে দিলাম। ওই একই তেলের মধ্যে আবারও একে একে সব মাছগুলোকে দিয়ে দিলাম। এই মাছগুলোকেও উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়ে তারপর তুলে রেখে দিলাম। আমি এখানে একটা ফুলকপি ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি, দেখুন সাইজটা। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, সেগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আড়াইশো গ্রাম মেটে আলু, সেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকে কুচিয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো, সেটাকেও কেটে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা মেটে আলু আর এক চামচ নুন। মেটে আলুকে আমি তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নেব আর মেটে আলুগুলোকে আমি তুলে রেখে দেব। বাকি তেলটার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি, হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর ফুলকপিগুলোকে আমি নাড়তে থাকবো। এদিকে ফুলকপিটা আমার ভাজা হতে থাক। এই সময় আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি অল্প আদা, চার থেকে পাঁচ কোয়া রসুন আর হাফ চামচ গোটা জিরে। মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলোকে আমি নামিয়ে রেখে দেব। ওই একই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আবারও রিফাইন অয়েল বা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি দু থেকে তিন মিনিট ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা একটা মাঝারি সাইজের টমেটো আর হাফ চামচ নুন। টমেটোর মধ্যে নুন দিয়ে ভাজলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা, রসুন আর গোটা জিরে। মশলাটাকে দিয়ে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ। মশলাটাকে দু মিনিট নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম অল্প জল, কারণ মশলাটা শুকনো শুকনো লাগছিল। শুকনো মশলা ভাজলে মশলাটা তেতো হয়ে যেতে পারে। দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি।
এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। আবারও আমি অল্প জল মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি, মেটে আলু আর কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ভাজিনি, সেগুলো আমি কাঁচাই দিয়ে দিয়েছি। মশলার সাথে সব সবজি আমি কষিয়ে নেব আবারও তিন থেকে চার মিনিট। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলটা যে যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন। ঝোলের সাথে সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। আপনারা না ঢেলে নিলেও হবে, আমার এখানে একটু প্রয়োজন হয়েছিল তার জন্য আমি ঢেলে নিয়েছি। এরপর ঢাকনা আটকে হতে দেব সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এই সময় আলু সব কিছু সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। মাছগুলো আমার সব মেশানো হয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে আবারও ঢাকনা আটকে এটা ফুটতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। তাহলে আজকের মতন এটুকুই। পরবর্তী সময়ে আমি আবারও হাজির হব নতুনত্ব রান্নার রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।